নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, এই বাথরুমের টালি যদি এইভাবে নোংরা হয়ে যায়, এর আগেও তোমাদের একটা টালি পরিষ্কার করার টিপস দিয়েছি, এটা আরেকটু অন্য ধরনের একটা টিপস। এইরকমভাবে যদি নোংরা হয়ে যায়, এরকমভাবে আয়রন, কারণ যারা আমার ভিডিও দেখো তারা জানো আমাদের জলে প্রচণ্ড পরিমাণে আয়রন। 15 দিন না যেতে যেতেই ডিপ ক্লিনিং না করলে আমাদের বাথরুমের এই টালিগুলোর অবস্থা এই হয়ে যায়। তো কিভাবে পরিষ্কার করব, কারণ হারপিকের কিন্তু অনেক দাম, একটা বোতল কিন্তু শেষ হয়ে যাবে এই একটা বাথরুম পরিষ্কার করতে। তো হারপিকের সাথে এমন কিছু মেশাবো যেটা আরেকটু পাওয়ারফুল হবে এবং অল্প জিনিসেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে পরিষ্কার করার জন্য আজকে একটা সুন্দর টিপস তোমাদের সঙ্গে নিয়ে এসেছি। কী সলিউশান দিলে পরে এটা এত সুন্দর করে পরিষ্কার করেছি, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিয়েছি বাথরুমে ব্যবহার করার মগটা, কারণ এই মগটাও কিন্তু দেখতে পাচ্ছ নিচটা আয়রন হয়ে গেছে, এবং বালতিটার মধ্যেও একটুখানি দিয়ে দেবো। আর নিয়ে নেবো হারপিক, এখান থেকে একটুখানি নেব। তার আগে আরও দুটো জিনিস এর মধ্যে মেশাবো। কী মেশাবো? খাবার সোডা। খাবার সোডা কিন্তু ক্লিনিংয়ের জন্য খুব ভালো একটা উপকরণ, সেই জন্য। আর খাবার সোডার কিন্তু অন্তত হারপিকের থেকে দাম কম। তো এখানে আমি পরিমাণ মতো, যার যত বড় বাথরুম ততটা নিয়ে নিও। আমি এখানে প্রায় 3 চামচ মতো খাবার সোডা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো ভিনিগার। তোমরা চাইলে এর আগের দিন দেখেছো যে ভিনিগারের পরিবর্তে কিন্তু আমি লেবু দিয়েছি, কিন্তু লেবুও তোমরা দিতে পারো, কিন্তু আমার যেহেতু ভিনিগার আছে আমি এখানে 3 চামচ ভিনিগার নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেবো পরিমাণ মতো হারপিক। হ্যাঁ, যতটা লাগবে ততটা আমি ইউজ করব না, তা অল্প একটু হারপিক নিয়ে নেবো, কারণ তোমরা জানো, আবারও বললাম, হারপিক দিয়ে মানে পুরোটা হারপিক দিয়ে পরিষ্কার করলে অনেক সময় টালির কালারও ফেড হয়ে যেতে পারে বা অনেকটা কিন্তু হারপিক লাগবে। তো এটাকে দেখো একদম পাওয়ারফুল করে নিলাম খাবার সোডা আর ভিনিগার দিয়ে। দেখো কতটা ফুলে গেছে, বুঝতে পারছো? এর বিক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এটা এইভাবে মাখিয়ে রাখবো। এইবার আমি একটা গ্লাভস অবশ্যই পরে নেবো। প্রথমত বাথরুম পরিষ্কার করতে গেলে সত্যি ঘেন্নার ব্যাপার থাকে, তারপরে যেহেতু হারপিক মিশিয়েছি আমাদের নখের ক্ষতি হতে পারে, হাতের স্কিনের ক্ষতি হতে পারে, তার জন্য আমি একটা গ্লাভস পরে নিয়েছি। গ্লাভসটা পরতে গিয়ে গ্লাভসটা এক জায়গায় ফেটে গেল। তাই যাদের গ্লাভস নেই, সবার বাড়িতে গ্লাভস থাকে না, তাহলে সেক্ষেত্রে আমি কিন্তু একটা প্লাস্টিকেরও ব্যবহার করতে পারি। আর কিভাবে প্লাস্টিকটা নেব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো গ্লাভসটা পরতে গিয়ে অলরেডি গ্লাভসটা কিন্তু একটা জায়গায় ফেটে গেছে, তো সেই জন্য এর ওপর দিয়ে একটা প্লাস্টিক পরে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই পরে নেবে, আর অবশ্যই কিন্তু একটা মাস্ক মুখে দিয়ে নেবে নিজেদের সেফটির জন্য। তো দেখো আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি, ক্যারি প্যাক আর কি, সেটা কিন্তু <clears throat> হাতের মধ্যে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে একটা গার্ডার দিয়ে কবজির ওখানটা একটা গার্ডার দিয়ে টাইট করে নেবো। চাইলে তোমরা এখানে অন্য কাউকে দিয়ে ওই জায়গাটা একটা গিট মেরে নিতে পারো। তো দেখো একটা গার্ডার লাগিয়ে দিলাম, একদম আমার হাতটা কিন্তু সেফ। আমি ডান হাতটাতেই লাগালাম, কারণ বাঁ হাতটা আমার সেরকম কোনো কাজে লাগবে না। এবার চলো দেখো ওই সলিউশান কিন্তু অলরেডি ফুলেই রয়েছে, একটুখানি রেখে দিলে ওটা নেমে যাবে, কিন্তু আমি ইনস্ট্যান্ট যেহেতু স্নানের আগে কাজটা করছি সেই জন্য দেখো প্রথমে আমি কিছুটা এখানে দিয়ে নিলাম। তারপরে দেখলাম যেহেতু অনেকটা ফুলে গেছে, তাই তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু চটির মধ্যে একটা এই যে স্কচ ব্রাইট লাগিয়ে দেওয়া, এর আগে তোমাদের দেখিয়েছি যে চটির মধ্যে স্কচ ব্রাইট লাগিয়ে কিন্তু আমি ব্রাশের কাজ করি। তো দেখো এটাই নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটার মধ্যে সলিউশনটা নিয়ে আমি সারা বাথরুমটার মধ্যে ফ্লোরটার মধ্যে মিশিয়ে দেবো। তো দেখো মিশিয়ে দেবো অর্থাৎ মাখিয়ে দেবো। দেখো যেখানে যেখানে এই খুব বেশি নোংরা হয়েছে, মানে আয়রনের দাগ হয়েছে, সেখানে সেখানে কিন্তু আমি এই চটির মধ্যে স্কচ বাইটের উপরে এই লিকুইডটা দিয়ে পুরো বাথরুমটায় আমি <clears throat> এই সলিউশনটাকে লাগিয়ে দেবো। আমি যতটা সলিউশন করেছি মোটামুটি হয়ে যাবে, যদি একটু লাগে পরবর্তীতে একটুখানি হারপিক এর মধ্যে ঢেলে নেবো, ঢেলে নিয়ে আবার তৈরি করে লাগিয়ে নেবো। তো দেখো মোটামুটি আমার যেখানে খুব নোংরা হয়েছে সেই জায়গাটায় কিন্তু আমি এই সলিউশনটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে মিনিট 10 এইভাবে ছেড়ে দাও। ছেড়ে দেওয়ার পরে এসে তোমাদের দেখাবো যে খুব ঘষাঘষি মাজা ডলা কিচ্ছু করতে হবে না, এমনি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি এই চটিটা ওই জন্যই নিয়েছি যে এটা সুন্দর করে স্প্রেড করতে পারবো। আমি শুধু ফ্লোরটা কিন্তু তোমাদের দেখালাম, আর ওই টালির গায়ে দুই একটা হয়েছে তাই ওটাখানেও মাখিয়ে রেখেছিলাম। তো দেখো মিনিট 10 বাদে এলাম আর একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, কারণ স্কচ ব্রাইটটা অনেক পুরনো হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখো তারা জানো এটা কিন্তু আমার অনেক দিনের এই চটিতে স্কচ ব্রাইটটা লাগানো। স্কচ ব্রাইটটা অনেক পুরনো হয়ে গেছে আর এত পাওয়ারফুল হয়েছে স্কচ ব্রাইটটা ছেঁড়া শুরু হয়ে গেছে। তো তাই যাই হোক ওটা বাতিল করে আমি একটা স্ক্রাবার নিয়ে নিলাম, আর স্ক্রাবারটা দিয়ে জাস্ট কিন্তু একটা ডলে নিলাম। কোনো ব্রাশ লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, শুধু একটা স্ক্রাবার দিয়ে এইভাবে কিন্তু ডলে নিলেই দেখো। আর যদি তোমাদের কাছে ব্রাশ থাকে হ্যান্ড ব্রাশগুলো, তাই দিয়ে এইভাবে ডলে নিলেই কিন্তু তোমরা একদম নিট অ্যান্ড ক্লিন একটা ই পাবে। যদিও এটা আমার পার্সোনাল বাথরুম, যার জন্য তোমরা অনেকে হয়তো ভাববে ডান হাত দিয়ে করছি, যদিও তোমরা দেখেছো দুটো পট্টি নিয়ে নিয়েছি, আর দেখেছো আমি মুখে কিন্তু অলরেডি আমি একটা মাস্ক দিয়ে নিয়েছি। তো আমার একদম পার্সোনাল বাথরুম এটা, যার জন্য আমার <laughs> অসুবিধা হচ্ছে না। তো তোমরা যারা এটা এই মানে নিজেদের বাথরুম করবে তারা কিন্তু একটা ব্রাশ দিয়ে ডলে নিতেই পারো। তো দেখো এই দেওয়ালে একটুখানি দাগ হয়েছিল, আয়রন যেহেতু জল পড়ে ওখান দিয়ে, মানে কলটা ওখান দিয়ে সোজাসুজি, তা জলের অনেক সময় এটা লেগে জল পড়ে, ওই জন্য এই জায়গাটা একটু ডলে নেব। আর দেখো কতটা সুন্দর আমার যে টালিগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস, এবং অনেক দিন আগেই আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো যে দিদিভাই একটু ফ্লোর টালি কী করে পরিষ্কার করব একটু দেখিয়ে দিও, একটু বলে দিও। তো দেখো এই রকমভাবে তোমরা হারপিকের সাথে যদি একটুখানি এই দুটো জিনিস মানে এই লেবু বা এই ভিনিগার আর যদি একটু খাবার সোডা মাখিয়ে নিতে পারো, তো দেখতে পারবে যে যত আয়রনই থাক না কেন বা যত নোংরাই থাক না কেন সেটা কিন্তু একদম উঠে যাবে। দেখো আমি দরজাটাও কিন্তু ডলে নিলাম, মানে আমার যে বাথরুমের দরজাটা জল ছিটে গিয়ে লেগে কিন্তু এরকম নোংরা হয়। দেখো এরপরে তোমাদের একদম ধুয়ে টুয়ে এসেছি, কারণ এরপরে আর আমি ক্যামেরাটা ছুঁইনি।
তো আমি স্নান টান করে একদম পরিষ্কার হয়ে তোমাদের বাথরুমটা দেখাচ্ছি। আর বাথরুমে দেখো বালতিটা আর মগটাও কিন্তু আমি একটু সলিউশন লাগিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে, একদম রেজাল্ট কিন্তু তোমাদের সামনে। এইভাবে কিন্তু অল্প খরচে, কম খরচে তোমরা এইভাবেই সলিউশনটা বানিয়ে নিয়ে তোমরা কিন্তু পরিষ্কার করতে পারো, মানে ডিপ ক্লিনিং করতে পারো। বা যে কোনো মেঝে কিন্তু নোংরা হয়ে গেলে, সে রান্নাঘর হোক, তোমাদের বেডরুম হোক, ডাইনিং রুম হোক, অনেক সময় নোংরা ওঠে না। তোমরা দেখেছো এর আগে আমার দিদির ঘরে সিঁড়িও কিন্তু আমি পরিষ্কার করেছি এই একই পদ্ধতিতে। এইভাবে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর যদি ভালো লেগে যায় আমার এই ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো নিজেরা অ্যাপ্লাই করো বাড়িতে, অনেকটা সাশ্রয় হবে এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের বাড়ির ফ্লোর বা বাথরুম, পায়খানা অনেকটা ভালো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এরপরে একটু নিমাইলে জল দিয়ে যদি বাথরুমটাকে একটু ধুয়ে নাও তাহলে দেখবে একটা সুন্দর স্মেল বেরোবে। চলো আজকের মতো টাটা, বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।